নমস্কার বন্ধুরা, আজকে আমার উপস্থাপন বাদাম খাওয়ার নিয়ম বা প্রতিদিন কতটা বাদাম খাওয়া উচিত বিভিন্ন তথ্য সম্পর্কে। প্রতিদিন নানা রকম বাদাম খেলে স্বাস্থ্য ভালো থাকে, বাদাম খেতেও ভালোই লাগে। তাই বলে মুঠো মুঠো বাদাম খেয়ে যাওয়া কিন্তু আদৌ ভালো নয়। প্রতিদিন কতটা বাদাম খাওয়া উচিত তারও কিন্তু একটা নির্দিষ্ট মাপ আছে, সে সম্পর্কে জানেন কি? সারাদিনে তিনটি ভারী খাবারের মাঝেও টুকটাক মুখ চালানোর জন্য বাদাম খুব ভালো বিকল্প হতে পারে। বাদাম কাঁচাই হোক বা শুকনো খোলায় ভাজা বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট হার্টের জন্য বিশেষ উপকারী। কিন্তু বাদাম খাওয়া ভালো বলেই যে মুঠো মুঠো বাদাম খেয়ে যাবেন তা কিন্তু হবে না। প্রতিদিন বাদাম খাওয়ার নির্দিষ্ট পরিমাপ আছে। কোন বাদামে ফ্যাটের পরিমাণ কত এবং সারাদিনে আপনার খাওয়ার তালিকায় কতটা পরিমাণ ফ্যাট থাকে তা বুঝে বাদামের সংখ্যা নির্ধারণ উচিত। চলুন দেখে নিই কোন বাদামে কতটা পরিমাণ ফ্যাট থাকে এবং সারাদিনে আপনি কতটা পরিমাণ বাদাম খেতে পারবেন। কাঠবাদাম। প্রতিদিন শরীরে যতটা পরিমাণ ম্যাগনেসিয়াম প্রয়োজন হয় শুধুমাত্র কাঠবাদাম খেলেই তা পূরণ হয়ে যেতে পারে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে প্রতিদিন চোদ্দোটা পর্যন্ত কাঠবাদাম খাওয়া যেতে পারে। কাজু বাদাম। কাজু বাদামে রয়েছে অ্যানাকার্ডিক অ্যাসিড, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়াও দাঁতের এবং মাড়ির স্বাস্থ্য ভালো রাখে কাজু বাদাম। তবে সারাদিনে এগারোটার বেশি কাজু বাদাম খাওয়া স্বাস্থ্যকর নয়। পেস্তা বাদাম। শুধু ওষুধ ছাড়া একমাত্র পেস্তা বাদামই হৃদযন্ত্রের ধমনী বা রক্তবাহিকার স্বাস্থ্য ভালো রাখতে পারে। স্বাস্থ্যকর fat, fibre, protein, antioxidant, vitamin B six এবং থায়ামিনের মতো বহু গুরুত্বপূর্ণ উপাদান আছে পেস্তা বাদামে। পুষ্টিবিদরা বলেছেন সারাদিনে কুড়িটা পেস্তা বাদাম খাওয়া যেতে পারে। হেজেলনাট। বিভিন্ন ধরনের চকোলেট, কেক, কফিতে হেজেলনাটের ব্যবহার লক্ষ্য করা যায়। ভিটামিন ই এবং ওমেগা থ্রি এ ভরপুর এই বাদাম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রক্তে থাকা খারাপ কোলেস্ট্রলকেও কাবু করতে পারে হেজেলনাট, কিন্তু সারাদিনে দশটার বেশি একদম নয়। আখরোট। আখরোটে ফ্যাটের পরিমাণ পঁয়ষট্টি শতাংশ এবং প্রোটিনের পরিমাণ পনেরো শতাংশ। বিভিন্ন রকম ভিটামিন এবং খনিজে ভরপুর আখরোট হার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আখরোট খেলে ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়, কিন্তু দিনে চারটের বেশি নয়। এই ছিল আজকে বাদাম সম্পর্কে আমার উপস্থাপন। আমার উপস্থাপনটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে আর যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, আর সকলের মধ্যে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।